উন্নত প্রযুক্তি ও যান্ত্রিক কৃষির মাধ্যমে দিনাজপুরে জনপ্রিয় হয়ে উঠেছে সমলয় পদ্ধতিতে ধান চাষাবাদ। ধান চাষে কৃষকদের শ্রমিক সংকট নিরসন, সময় অপচয় রোধ ও অতিরিক্ত খরচ রোধে সমলয় পদ্ধতিতে বীজ তোলা ও ধানের চারা রোপণ থেকে শুরু করে কাটা মাড়াইয়ে ব্যবহার হচ্ছে অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি। এতে কৃষিতে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে।
এটা আমরা নতুন ধান লাগাইছি, মহিলা বহুমুখী সমিতি থেকে দিয়েছে, সদস্য থেকে। এটা আমরা মেশিন দিয়ে লাইন করে লাগাইছি। এই ধান লাগার কারণে সময়টা খুব কম লাগছে। এটা মোটামুটি 1 ঘন্টায় 1 বিঘা মাটি লাগা যায়। আর ধানটা খুব ভালো হয়েছে, নতুন ধান 89। এই লাইন করে লাগার কারণে আমাদের সার প্রয়োগ কম করার লাগছে, আবার ফির বিষ কম লাগছে। ধানটা মোটামুটি ভালো হয়েছে। আশা করতেছি এই ধানটা লাগাবো, আর পরে আবার মেশিন দিয়ে কাটা যাবে, এত খরচ কম হবে, লেবার খরচটা কম লাগে আমাদের। আর
ধান লাগার সময় হচ্ছে আপনার মেশিন দিয়ে লাইন করে লাগাইছিলাম, যার কারণে রোগবালাই কম। আর আশা করছি আমি যে অনেক ভালো ফলন পাবো। আবার মেশিন দিয়ে এই ধান কাটা যাবে। আর লাইন করে লাগার জন্য হচ্ছে আপনার ওই নিড়ানি দেওয়া সহজ এবং ইঁদুরের আক্রমণও কম হয়, যার কারণে আমরা আশা করছি যে সামনে থেকে আমরা এইভাবেই মেশিন দিয়ে ধান লাগাবো আর এইভাবে আমরা অনেক লাভবান হচ্ছি।
দিনাজপুরে অত্যাধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে উচ্চ ফলনশীল জাত ব্যবহার, ট্রেতে বীজ বপন, কম বয়সের চারা রোপণ, চারা রোপণে রাইস ট্রান্সপ্লান্টার ব্যবহার, জমিতে ব্যবহার হচ্ছে কীটনাশক ছাড়াই সুষম জৈব সার, ধান কাটাই মাড়াইয়ে কম্বাইন হারভেস্টার ব্যবহার করে সময় ও শ্রম সাশ্রয়ের পাশাপাশি কম খরচে উৎপাদন বৃদ্ধিতে লাভবান হচ্ছেন কৃষক। দিনাজপুরের দক্ষিণ কোতোয়ালির মালিকগ্রাম মাকিহাদিতে 18 একর জমিতে এবার সমলয় পদ্ধতিতে ব্রিধান 89 চাষ করছেন মকরম, মোস্তাফিজুর, সারোয়ার, মহরম সহ বেশ কয়েকজন কৃষক। ফলনও পেয়েছেন আশাতীত।
জি, আমি এই
পড়তে 2700 টাকা করি, আর লেবার দিয়ে, লেবার সংকট, লেবার দিয়ে কাটলে আমাদের 7 হইতে 9 হাজার টাকা বিঘা প্রতি পড়ে। লাভ হচ্ছে আমাদের, মেশিন দিয়ে কাটিলে লাভ, লেবার দিয়ে কাটিলে আমাদের লস, অনেক টাকা সেভ হচ্ছে।
89 এই ধান লাগাই আমি লাভবান হয়েছি। এই ধানের খরচ কম, আর এই ধানত ইঁদুরও আসে নাই, কারেন্টও আসে নাই। এই ধানত আমার বিষ খরচ কম হয়েছে। ধানও মোটামুটি আল্লাহ দিলে ভালো পাইছি, ধানের ফলনও ভালো হয়েছে। ইনশাআল্লাহ এই ধান আবার আমি যদি বাঁচি থাকি আবার আগামীতে লাগাবো।
কম খরচে অধিক ফলনের পাশাপাশি সমলয় পদ্ধতিতে ধান চাষাবাদে কৃষি বিভাগের পাশাপাশি কৃষককে সহায়তা ও পরামর্শ দিয়ে আসছে কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এবং মহিলা বহুমুখী শিক্ষা কেন্দ্র এমবিএসকে নামে দুটি প্রতিষ্ঠান। তাদের সহায়তায় অত্যাধুনিক কৃষি যন্ত্র কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে এখন চলছে বোরো ধান কাটা মাড়াইয়ের উৎসব। গতানুগতিক প্রচলিত ধারণা পাল্টিয়ে কৃষকের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে সমলয় পদ্ধতি। আগামীতে এ পদ্ধতিতে ধান চাষাবাদের পরিধি আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন কৃষিবিদরা। Shah Alam Shahi, channel I, Dinajpur.